সশ্রদ্ধায় সুধীর মজুমদার স্মরণ। ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ভবনে প্রয়াত রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী সুধীর রঞ্জন মজুমদারের প্রয়াণ দিবস উদযাপন। প্রদেশ কংগ্রেস নেতাকর্মী সমর্থকদের মধ্যে ব্যাপক সাড়া ও উৎসাহ পরিলক্ষিত। 1988 সালে রাজ্যের কংগ্রেস টিইউজিএস সরকার স্থাপন। তখন জোট সরকারের মুখ্যমন্ত্রী ছিলেন সুধীর রঞ্জন মজুমদার। স্বল্পভাষী ধীরস্থির সুধীর মজুমদার ছিলেন কর্মজীবনে প্রধান শিক্ষক। মুখ্যমন্ত্রী হয়েও ছিলেন অকৃতদার। তার দরজা ছিল সবার কাছে অবারিত। 4 জানুয়ারি সুধীর রঞ্জন মজুমদারের প্রয়াণ দিবস। বৃহস্পতিবার দিনটি সশ্রদ্ধায় পালন করল ত্রিপুরা প্রদেশ কংগ্রেস। পালন উপলক্ষে প্রদেশ কংগ্রেস ভবন প্রাঙ্গণে 1 মিনিট নীরবতা পালন করা হয়। সুধীর রঞ্জন মজুমদারের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে কংগ্রেস নেতাকর্মী সমর্থকরা প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রীর স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করলেন। উপস্থিত নেতাকর্মী সমর্থকরা সুধীর রঞ্জন মজুমদারকে সর্বকালের প্রকৃত মুখ্যমন্ত্রী হিসেবে আখ্যায়িত করেছেন।
সর্বকালের যে প্রকৃত মুখ্যমন্ত্রী, ওনার আমলে যেই চাকরি হয়েছে এটা সর্বকালের সেরা। এই রেকর্ড এখনও কেউ ভাঙতে পারেনি। 5 বছরের মধ্যে প্রায় 56,000-এর মতো চাকরি হয়েছে। এবং ওনার আমলে স্বাস্থ্য পরিষেবার থেকে আরম্ভ করে সড়ক এবং আইন শৃঙ্খলা সব কিছুই সুন্দর ছিল, ভালো ছিল। আমরা আজ ওনাকে হারিয়ে আমরা গভীর মর্মাহত এবং আমরা প্রদেশ কংগ্রেস থেকে আজ আমরা 1 মিনিট ওনার স্মরণে স্মরণ সভা করেছি এবং আগামী দিনে ওনার যে পথ চলা, ওনার যে নির্দেশ, ওনার নির্দেশ মতোই আমরা কংগ্রেসটাকে এগিয়ে নিয়ে যাব, এই আমরা প্রার্থনা করছি। এবং আমরা এখান থেকে এখন ওনার বাড়িতে যাব, গিয়ে ওনার মর্মর মূর্তিতে আমরা প্রতিকৃতিতে আমরা
কার্যত দলীয় নেতাকর্মী সমর্থকদের ইদানিং সেভাবে সংঘবদ্ধ করার রসদ পাচ্ছিল না ত্রিপুরা প্রদেশ কংগ্রেস। বৃহস্পতিবার প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী সুধীর রঞ্জন মজুমদারের প্রয়াণ দিবস উদযাপনের মাধ্যমে কংগ্রেস সেই রসদ পেল বলে রাজনৈতিক বিশেষজ্ঞ মহলের অভিমত। 24 লোকসভা ভোটের আগে সুধীর রঞ্জন মজুমদারের প্রয়াণ দিবস পালনকে কেন্দ্র করে কংগ্রেস নেতাকর্মী সমর্থকদের মধ্যে নতুন করে উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত। Bureau report, News Vanguard.